জায়গায় প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের যে ব্যানারটা ছিল আরজিকর হাসপাতালে, সেটা কোথাও সেটাকে সরিয়ে দেওয়া হয়েছে কিংবা সেটাকে ড্যামেজ করে দেওয়া হয়েছে, ছিঁড়ে দেওয়া হয়েছে। তা ঠিক বুঝতে পারলাম না আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে আমাদের কমিটি মেম্বারসরাও যে আক্রোশটা, এই আক্রোশটা কেন? প্রথমত এর প্রতিবাদ হবে। দ্বিতীয়ত, আমরা যখন রাত্রিরে আমাদের নজরে এসছে যে এরকম সাতটি জায়গায়, তার মধ্যে যে পিজেবি বিল্ডিং আছে, মানে প্ল্যাটিনাম জুবলি বিল্ডিং, তারপর আপনার রাধা গোবিন্দ কর, ডক্টর রাধা গোবিন্দ কর তার স্ট্যাচুর সেখানে, ট্রমা কেয়ার সেন্টার যেখানে সেখানে, এবং এরকম অন্যান্য জায়গায় এগুলো ছিঁড়ে দিয়ে কিংবা সেও সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা এটা যখন রাত্রে জানতে পারি তখনই আমরা আর্জেন্ট ইমেল পাঠিয়ে দিয়েছি। কাঁধে কাঁধে আমরা ইমেল পাঠিয়েছি, হেলথ ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে পাঠিয়েছি, আমরা সেই সময় প্রিন্সিপাল আরজিকর মেডিকেল কলেজকে পাঠিয়েছি, আমরা ইমেল পাঠিয়েছি ডিসি নর্থকে, টালা পার্ক পুলিশ স্টেশনকে, টালা স্টেশনকে যেটা যার অধীনস্থ আরজিকর পড়ে, এবং চেয়ারম্যান গভর্নমেন্টের যে রিড্রেসাল কমিটি রয়েছে, গ্রিভান্স রিড্রেসাল কমিটি, তার চেয়ারম্যান ডক্টর সৌরভ দত্ত, তাকেও পাঠিয়েছি। এইটা করেছি প্রথমে। তারপরে আমরা আজকে আমাদের দুপুর একটার সময় একটি প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল যাবে আরজিকরের প্রিন্সিপালের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে তার সঙ্গে দেখা করার জন্য। এই প্রতিনিধি দলেতে থাকবেন যিনি secretary of the Progressive Health Association doctor Karabi Boral, যিনি বর্তমানে প্রিন্সিপাল রামপুরহাট মেডিকেল কলেজে, তিনি যাবেন এবং তার নেতৃত্বে যাবেন অন্যান্য যারা প্রতিনিধিরা যাবেন, doctor Atanu Biswas, doctor Sourav Kumar Das, doctor Pranay Maiti, doctor Shrish Chakraborty, doctor Ramiz Ahmed. বলে দিই, এই পাঁচজন কিন্তু আরজি করে আরজি করে কর্মরত, আর অন্যান্য আমাদের কিছুজন মেম্বার যারা পিএইচএ তে রয়েছেন স্টেট বডিতে, তারা যাবেন। তারা গিয়ে প্রিন্সিপালকে এটা বলবেন। দাবি আমাদের এটাই রয়েছে যে ইমেল গুলোতে আমরা দিয়েছি, ইমেলেতে আমরা প্রথমে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, অর্থাৎ হেলথ সেক্রেটারি থেকে আরম্ভ করে আমরা প্রিন্সিপাল থেকে আরম্ভ করে ডিসি নর্থ থেকে আরম্ভ করে স্থানীয় পুলিশ স্টেশন থেকে আরম্ভ করে গ্রিভান্স রিড্রেসাল সেল সরকারের যেটা রয়েছে ডক্টর সৌরভ দত্ত, আমাদের দু তিনটে বক্তব্যের মধ্যে প্রথমে এইটা এই বিষয়টা জানান দেয়া। দ্বিতীয়ত আমরা সিসিটিভি ফুটেজটা চাইছি, কারা এই কাজটা করেছেন সেটা আমরা জানতে চাইছি।
এবং তৃতীয়ত আমরা বলছি যে আন্দোলনের নামে, তাহলে কি আন্দোলনের মুখটা ঘুরে গেছে নাকি? এখন আন্দোলনের মুখটা ঘুরে গিয়ে আমাদের ব্যানারগুলো ছিঁড়ে দেয়া কিংবা সেটাকে সরিয়ে দেয়া, এটাই কি বর্তমানে আন্দোলনের যারা করছেন তাদের কাজ? এখানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে যে কাজটা করা হয়েছে তার প্রতিবাদ আমরা করছি। এবং আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন থেকে আবারও যেটা আমাদের ম্যান্ডেট, মাননীয় মুখ্যমন্ত্রী এইদিকে উন্নয়ন করবেন আর মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য পরিষেবা সকলের উদ্দেশ্য পৌঁছানোর ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা অব্যাহত থাকুক সেই চেষ্টা করবেন। আর এইদিকে ক্যাম্পাসগুলোতে ভিড় করে পেশেন্ট গুলো ঢুকতে পারছে না, তারা রীতিমতো মানে একবারই ভয় পেয়ে রয়েছে, সন্ত্রস্ত রয়েছে, এর বিরুদ্ধে লড়ছে এবং লড়বে। এখানেই আমরা বলছি যে পেশেন্টের যে হেলথ কেয়ার সার্ভিস সেটার উপরে যাতে কোনো রকম প্রভাব না পড়ে। আন্দোলন সকলেই করতে পারে, আমরাও প্রতিবাদ করছি, কিন্তু তাতে patient health care service disturb হওয়া উচিত নয়। কিন্তু আমরা গতকালকে এই ব্যানারগুলো কেন ছেঁড়া হবে? আমরা আবারও রিকোয়েস্ট করছি, কারণ আমরা খুব গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে সুন্দরভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা প্রিন্সিপালের সঙ্গে দেখা করছি। আমরা কিন্তু আমাদের কনসার্নস এবং আমাদের যে গ্রিভান্স, আমাদের যে অভিযোগ সেটা জানাচ্ছি। কিন্তু যারা এই ব্যানার ছিঁড়ে, ফ্লেক্স ছিঁড়ে এবং সেটাকে লোপাট করে দিয়ে মনে করছে আবার ওই ক্যাম্পাসটাকে উত্তপ্ত করবেন, এটা আপনারা করবেন না, এটা থেকে বিরত থাকতে হবে। যেখানে হাসপাতাল সেখানে থাকবে পরিষেবা, সেখানে আইন শৃঙ্খলা থাকবে, শান্তি থাকবে। সুতরাং সেটা যাতে বিঘ্ন বিঘ্নত না হয়, এই সমস্ত কথা বলার জন্য আমাদের প্রতিনিধি দলও যাবে।